স্কুল সার্ভিস কমিশনের একটা পরীক্ষা হচ্ছে, এটা নর্মাল পরীক্ষা না। বামফ্রন্টের আমলে প্রত্যেক বছর পরীক্ষা হতো, স্বচ্ছতার সাথে নিয়োগ হতো, তা নিয়ে কেউ কখনো কোনোদিন প্রশ্ন করার সুযোগ পায়নি। এই আমলে আট বছর ন বছর আগে ষোলো সালে পরীক্ষা নিল, সেই পরীক্ষা এত দুর্নীতি, সাদা খাতা, র্যাঙ্ক জাম্পিং, এই সহ ওএমআর শিট হারিয়ে যাওয়া, এই সহ নানান বিধ যা করতে থাকলো, তাতে মোদ্দা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে অযোগ্যদের তালিকা বেরোচ্ছে আর যোগ্যদের চাকরি চলে যাচ্ছে। আট বছর পর একটু অন্য ধরনের পরীক্ষা, এটা নর্মাল পরীক্ষা না যেটা বছরে বছরে হয়। এতৎ সত্ত্বেও আমি পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাবো, যথাসম্ভব তারা ভালো করে পরীক্ষা দেন, তাদের ভালো হোক। যদিও তারাও বুঝতে পারছেন, সবাই বুঝতে পারছেন এসএসসির ওপরে ভরসা করা যায় না। চুরি করার জন্য একটা সংগঠন, প্রাতিষ্ঠানিক দুর্নীতি করার জন্য একটা সংগঠন, তার উপরে ভরসা করাটা কঠিন, ভরসা করা কারুর পক্ষেই প্রায় সম্ভব না। কোর্টের কাছেও তারা অনেক কথা তাদের শুনতে হয়েছে, কোনো জবাব দিয়ে তারা করতে পারেনি। বরঞ্চ সরকারের সঙ্গে সঙ্গে একইভাবে এসএসসিও যেন মনে হচ্ছে দাগিদের পাশে আড়াল করতে চায়, কেননা অযোগ্যদের ভরসা দিয়ে তারা চলে। এতৎ সত্ত্বেও আমি পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাচ্ছি। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ইডির চার্জশিট, অভিযোগ সবাই জানেন, এবং শেষমেশ কোর্টে আজকে জামিন নেবার জন্য আত্মসমর্পণ করেছেন। কোর্ট তাকে জামিন দিয়েছে, ইডির কথায় হেফাজত দেয়নি, কিন্তু আবার কতগুলো পায়ে বেড়ি পরিয়ে দিয়েছে, শর্ত দিয়েছে, সেই শর্ত অনুযায়ী জামিন আপাতত দিয়েছে। কিন্তু কোয়েশ্চেনটা এটা নয়, কোয়েশ্চেনটা হচ্ছে চন্দ্রনাথ সিনহারা হাত পায়ের আঙুল ঠাঙুলের মতন খুব বেশি হলে কান পর্যন্ত ওঠেনি, এ কানের উপরে উঠেছে যদি কেউ বলেন অনুব্রতরা, কিন্তু হাত পা আঙুল কান এসব ধরে লাভ কি, ঘাড়ের গোড়া এসব ধরে লাভ কি? মাথা মাথা চন্দ্রনাথ সিনহা শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত, কোটি কোটি টাকা তার অ্যাকাউন্টে এসেছে, এটা যারা ওকে মন্ত্রী করেছিলেন তারা জানতেন না? একুশ সালে তো মন্ত্রী করেছেন, নাকি মদন মিত্রের কথায় দশ কোটি টাকার বিনিময়ে মন্ত্রী করেছেন? মাথাগুলোকে তো ধরতে হবে, মাথাগুলোকে না ধরে এই ঠ্যাং হাত পা ধরে বেশি নাড়াচাড়া করে লাভ হবে না।